তবে কুরবানির পশু জবে করার সময় বিসমিল্লা আল্লাহ আকবর বলার পরে এইভাবে দোয়াও পড়া উত্তম হবে তারপরে তিনি বলবেন আল্লাহ কাব্বাল মিন নিজের নাম উল্লেখ করে আল্লাহ তাকব্বাল মিননি আহলে বাইতি হে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে কবুল করো অন্যথায় সে বলতে পারে নিজের ভাষায় বিসমিল্লাহ আকবর বলার পূর্বে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে আর আমার পরিবারের পক্ষ থেকে কবুল করো অথবা বিসমিল্লাহ আকমার বলার পরে বলবে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে আর আমার পরিবারের পক্ষ থেকে কবুল করো এই বলে ছুরি গলায় দিবে কোরবানি করার পদ্ধতি কেন্দ্রিক বেশ কিছু সামাজিক কুসংস্কার ও ত্রুটি রয়েছে যেমন কোরবানির পশুকে গোসল করাতেই হবে এই ধরনের মনে করা যদি নোংরা হয়ে থাকে সেটি গোসল করা পরিষ্কার করে নেবে এটি ভিন্ন বিষয় কিন্তু ঈদের দিন মানুষেরা গোসল করে ঈদের সালাতে যাবে আবার কোরবানি পশুকেও গোসল করাইতে হবে এমন ধারণা রাখা ঠিক নয় অনুরভাবে সেটাকে মালা পরায় বা আরও কিছু বিভিন্ন রকমের সাজ সরঞ্জামে দিয়ে দিয়ে রেডি করে রাখা এমনটাও উচিত নয় এগুলি বাড়াবাড়ি কোরবানি জবাই করার সময় যদি শরীরকে কুরবানি হয়ে থাকে সকলের নামগুলি কাগজে লিপিবদ্ধ করে সেগুলি পাঠ করে তারপর জবাই করা এমনটা উচিত নয় বরং যাদের পক্ষ থেকে কুরবানি পশু করা হয়েছে সেই ক্রয় করা হয়েছে এই নিয়ত এটি যথেষ্ট আর জবাইয়ের সময় বিসমিল্লা আল্লাহ আকবর এটি হলো কমন দোয়া যা থাকতেই হবে বলতেই হবে না হলে সেটি বৈধ হবে না আর যদি ব্যক্তি কোরবানি যিনি নিজে করবেন তিনি বলেন আল্লাহ ওমিনাঈজি এ আল্লাহ এটি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের সদস্যদের পক্ষ থেকে কবুল করুন অথবা বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবাই করবেন অসুবিধা নেই সেটি বলা যেতে পারে আলাম বা উত্তম সেটি আর অনেকজনের পক্ষ থেকে হলে মনে মনে নিয়ত করাটাই যথেষ্ট বিসমিল্লা আল্লাহ আকবর বলে কুরবানি করবে যথেষ্ট হবে নিজের কোরবানির পশু নিজে জবে করা উত্তম রসুল আকরাম সাল্লা সাল্লাম তাঁর কোরবানি পশু তিনি নিজে জবে করেছেন এর মাধ্যমে ত্যাগের বিষয়টিও খুব ভালোভাবে বাস্তবায়িত হয় আমাদের সমাজের অনেক মানুষ মনে করেন যে কোরবানির পশু জবে করতে বোধ হয় অনেক দোয়াদুরুত পাঠ করতে হয় অনেক নিয়ম নিয়মকানুন আছে সেই জন্য নিজে করাটাকে রিস্কি মনে করেন এবং কোনো হুজুর বা অন্য কারোর মাধ্যমে কোরবানি করিয়ে থাকেন সন্দেহ নেই অন্য কারোর মাধ্যমে কোরবানি করালেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কিন্তু নিজে হাতে করাটা যেহেতু বেশি উত্তম সেজন্য আজ আমরা খুব সহজে আপনার কোরবানি পশু আপনি কীভাবে জবে করবেন সে বিষয়টি শেয়ার করব ইনশাআল্লাহ কোরবানি পশুর জবে এবং কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য আপনাকে মৌলিকভাবে দুটি কাজ করতে হবে প্রথম কাজ হলো বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে আপনি জবে করবেন আল্লাহর নাম নিয়ে জবে করবেন এটা হলো প্রথম কাজ আর দ্বিতীয় কাজ হলো কোরবানির পশুর খাদ্য নালি শ্বাস এবং দুই পাশের চিকন দুটি নালি এগুলো কাটা গেল কিনা সেটি আপনি নিশ্চিত করবেন খাদ্য নালির শ্বাসনালী এগুলো অপেক্ষাকৃতভাবে একটু পুরু হয়ে থাকে মোটা হয়ে থাকে বড় হয়ে থাকে আর বাকি যে দুই পাশের দুটি সরু নালি থাকে সেগুলো আপনি কাটবেন এটুকু যদি আপনি নিশ্চিত করেন তাহলে আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল আলহামদুলিল্লাহ এর পাশাপাশি যদি সম্ভব হয় বিসমুল্লাহ আল্লাহ আকবর বলার পর আল্লাহম্মা মিং ওয়ালাক বলবেন তাহলে উত্তম হবে কারণ বলেছেন এর অর্থ হল বিসমিল্লাহি আল্লাহ আকবর আল্লাহ আপনার নামে শুরু করছি এবং আপনি বড় আপনি মহান আল্লাহ মহান এরপরে আল্লাহ মামিন কাওয়ালাকের অর্থ হলো আল্লাহ আপনার পক্ষ থেকেই এই প্রশ্ন আমি প্রাপ্ত হয়েছি এবং আপনার উদ্দেশ্যে এটিকে আমি নিবেদন করছি এটুকু বলার পর আপনার পক্ষ থেকে আপনি কোরবানি করে থাকলে বলবেন আল্লাহ এটিকে আমার পক্ষ থেকে কোরবানি সাহেব কবুল করেন এরপর আপনি সুচারণা করবেন বা আপনার কোরবানি হয়ে গেল আর যদি আপনার সাথে অন্য ভাগিদাররাও থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নামের পাশাপাশি তাদের নামগুলো উল্লেখ করে বললেন আল্লাহ অমুক অমুকের তরফ থেকে আপনি এটিকে কোরবানি হিসেবে কবুল করে নিন এরপর আপনি চুরিচাওনা শুরু করলেন এর মাধ্যমে আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল কোনো কারণে যদি ভাগিদারদের নামের তালিকা প্রস্তুত না থাকে তাহলে কোনো অসুবিধা নেই আপনি শুধু এটুকু বললেন আল্লাহ এটি আমাদের সবার তরফ থেকে আমরা যারা এটি কোরবানি নিয়োগ করেছি আপনি ভালো জানেন তাদের তরফ থেকে আপনি কবুল করে নিন কোরবানি হিসেবে এইভাবে বলে আপনি চুরিচাওনা করলেও কোরবানি হয়ে যাবে কেবলার দিকে পাও দিয়ে এবং পশুর বাম কাঁথে ফেলে যদি জবে করা হয় সেটা অধিকতর উত্তম জবে করার সুবিধা হয় সেজন্য আর এর পাশাপাশি জবে করার ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল করতে হবে প্রথমত চাকু খুব ভালো করে ধার দিয়ে নিতে হবে সৈম মুসিমের হাদিস এটি নির্দেশ করেছেন যাতে অহেতুক পোছাতে পোছাতে পশুকে কষ্ট দেওয়া না হয় এবং একটি পশুর সামনে আরেকটি পশুকে যথাসম্ভব করবায় না দিতে পারলে উত্তম কারণ এতে তারা কষ্ট অনুভব করে অহেতুক একটা পশুকে কষ্ট দেওয়ার কোনো কারণ থাকতে পারে না অনেকে জবের পর ছোট্ট একটা চাকু দিয়ে গলায় খোঁচাতে থাকেন এভাবে যদি খোঁচানো হয় তাহলে অনেক ক্ষেত্রে কোরবানির পশুর গোষ্ঠ খাওয়াটাই হারাম হয়ে যেতে পারে জবেটাই অশুদ্ধ হয়ে যেতে পারে এই জন্য জবের পর স্বাভাবিকভাবে তার প্রাণ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন কোনো চাকু দিয়ে খোঁচানো যাবে না অনেকে পশু সম্পূর্ণ নিস্তেজ হওয়ার আগে তার চামড়া ছেলা শুরু করেন অনেকে রক কাটা শুরু করেন এই কাজগুলো অনুচিত কাজ পশুর প্রতি অকারণে অমানবিক হওয়া যাবে না লাতালা আমাদের জন্য পশুর গোষ্ঠকে হালাল করেছেন এর মানে এই নয় যে আমরা যাচ্ছে তা তাদের প্রতি আচরণ করব আল্লাহ তালা আমাদেরকে নিজের পশু নিজে শুদ্ধভাবে সুন্দররূপে কুরবানি করার তফিক দান করুন যে কুরবানি করার সময় কি দোয়া কিচ্ছু নেই শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহ আকবার এতটা বললেই আপনার কুরবানি জবাই করা হয়ে গেল এরপর অনেকগুলো দোয়া আছে তবে কুরবানি পশুকে হালালভাবে জবাই করার জন্য বিসমিল্লাহি অল্লাহ আকবার এতটাই যথেষ্ট সেই মুসলিম হাদিস মার এক হাজার নয়শো সাতষট্টি সেই মুসলিমের হাদিস স্পষ্ট প্রমাণিত